গোপালগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় টানা কারফিউ জারি রয়েছে। বৃহস্পতিবার দুপুর দুটো থেকে পুনরায় কারফিউ শুরু হয়েছে। তবে সকাল এগারোটা থেকে দুপুর দুটা পর্যন্ত তিন ঘণ্টার জন্য কারফিউ শিথিল করা হয়। এর আগে এনসিপি অর্থাৎ ন্যাশনাল কনভেনশন পার্টির মিছিলের উপর হামলার ঘটনায় পুলিশের গাড়ি বাধা দেওয়ার অভিযোগে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অজ্ঞাত পাঁচশো জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। এখন পর্যন্ত কমপক্ষে পঁয়তাল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় গোপালগঞ্জে উত্তেজনা ও আতঙ্ক বিরাজ করছে। সেনাবাহিনী ও পুলিশ গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে টহল দিচ্ছে। নগরীর অধিকাংশ দোকানপাট বন্ধ রয়েছে। হাসপাতাল ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠান খোলা নেই। রাস্তায় যানবাহনের চলাচল কম, সাধারণ মানুষও জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছে না। স্থানীয় ব্যবসায়ীরা জানান, জনশূন্য রাস্তায় তাদের ব্যবসা পুরোপুরি থমকে গেছে। আয় রোজগার বন্ধ থাকায় ঘরে খাবার জোগাড় করতেও সমস্যায় পড়েছেন অনেকে। এদিকে এনসিপি মিছিল কেন্দ্রিক সহিংসতায় আহত আরও একজন ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বৃহস্পতিবার ভোর রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে তার মৃত্যু হয়। এই নিয়ে সংঘর্ষে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচজনে। প্রসঙ্গত, গত বুধবার বিকেলে গোপালগঞ্জে এনসিপির মিছিল ঘিরে হামলা ও পাল্টা হামলার পর থেকে কারফিউ জারি রয়েছে। ইতোমধ্যে এইচএসসি ও সমমানের পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। গোপালগঞ্জের রোডঘাট এলাকায় সংঘর্ষ কেন্দ্র করে তৈরি হওয়া অস্থিরতায় জনজীবন চরমভাবে বিপর্যস্ত হয়েছে।